পোলা বাইকটাও ঘর তালা দিলাম। হাহু কাজকে ওর খাওয়া দাওয়া সব বন্ধ, ওর খাওয়া দাওয়া বন্ধ। আমার কত সুন্দর জমি বিশাল এসে গো, বিশাল এসে। আহ
বেহরন
আরে কোন দা
আব্বা দরদার কে রাখে
তোর খাওয়া দাওয়া ঘর বন্ধ সব।
কে কি করলাম?
তুই জুয়া মুয়া খেলায় সব জমি লোকসান করে দিছ। এবার ঠিক জায়গা তোর মেলা পোলা আমার লাগবো না, তোর মেলা পোলা আমার লাগবো না তোর তাই কি?
ওই তো সব আমারই। জামগা আর করলাম না, এই যে গেলাম গা।
হ আর আমার টাকা তুই টাকা যা, তোর মেলা পোলা লাগবো না আমার যা।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচার মন না জানি কিবা খারাপ খারাপ দেখা গেছে।
আর কই না বাইসতে পোলা একটা হইছে না, জমি জমা যা তা সব বেইছে ফকির হয়ে গেছে একবারে জুয়া মুয়া খেলাইয়া।
আমার সন্ধানে ভালো একটা দশ খবর আছে।
দরবেশ বাবার খবর আছে কোনো একটু সন্ধান।
এই ডাইন দিকে তাই হ্যাঁ পশ্চিমে বটগাছের নিচে বই হয়েছে।
হুম হুম আচ্ছা তাহলে যাই, দরবেশ তো ভালো আছে এমনি।
হ্যাঁ, এক এক নাম্বার কথা কাজে মিল আছে।
আচ্ছা যাই দে ইয়ার হলো। আচ্ছা ঠিক আছে।
হক মাওলা, হক মাওলা,
বাবা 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 আমার সর্বনাশ, একবার সর্বনাশ।
হক।
আমার জমি জমা যা তা সব বেইসা পোলাই আমার জুয়া খেলাই শেষ গো। এটার কি উপায়?
বুঝছি, এর উপায় আছে।
কি বাবা বলেন?
এর উপায় পারবি তো নাকি?
জি পারবো, জি পারবো, বলেন বলেন।
তোর তো একটা ছেলে আছে নাকি?
হ্যাঁ আচ্ছা চলে
ওই ছেলেরে
কি
আরে বুঝে না ব্যাকাল,
বুঝাই বলেন।
বিয়া করায় দেখা সব ঠিক।
বিয়া করে দিলে বউ গেতা তো কয় নাই আব্বা আমার বিয়া করে দাও।
হ্যাঁ হক মাওলা, কবো কেমনে? ও বুঝতেছে না, ও নিজেও জানে না। তুই বিয়া করে দে, সব সমাধান, সব সমাধান। আমি বাবা কইতাছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তাহলে আমি বিয়াটা করাই দেখি না।
হা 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 হক মাওলা।
আচ্ছা তো বাবা, তাহলে বাবা আপনার কি কোনো হাদিয়া দিতে হবে?
না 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 না, হক মাওলা।
আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে আমি আসি। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ খারাপ রাখ। ওই মনে কর যে ওই এলাকায় গেছিলাম।
এই তোরে উড়াকে পাড়া উঠা খুঁজতাছি পাই না, তুই কি করস আজকাল?
কি হয়েছে?
তোকে তাই এই এই তোর বিয়া করাম আজকে, আয় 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 তুই আয় আয় আজকে তোর বিয়া করাম আজকে, আয় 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 এই এই আস না কে দাঁড়া, তুই আবার জমি বেশি লাইছ।
আমি যাম না বাইতে বাইতে আবার এই চোখে ডাক পাননি, আমি যাম না। কি এর বিয়া করা? বিয়া আমি করুম না। বিয়া করুম না, বিয়া করাবো আমারে। হ্যাঁ বেচলাম একটা ওই পাশে বাড়ি।
তোরে বারে বারে কইলাম ওই তিন করা জমিটাই আছে,
এত ক্যাটকেটাই কে? এই এত ক্যাটকেটাই ভাই পাইকে দাস এটা রে ঘাট ধরে কি ক্যাটকেটানি শুরু করে।
তোরে আর বুঝাইলাম না। আমার জায়গায় আমার
হক মাওলা।
শালার বন্ড না এনু নাচানাচি করতেছ, আমার পোলার বিয়া কথা কইয়া না শালার বন্ড। এখন আমার পোলার বউ আমার ঘর থেকে বাইক দিল। শালা বন্ড, শালা বন্ড, তুই আমার পোলার বিয়া কথা কইয়া এটা নাচানাচি ছুটাইতেছ শালা বন্ড, আমি কিন্তু ছুটামু। শালার বন্ড, বন্ড নে খুল, বন্ড মিনে খুল, বন্ড আমি।